ভাই, এটার কভার আছে?
আছে, 150 টাকা পড়বে।
ভাই, এটার কভার আছে?
আছে, একদম 150 টাকা পড়বে।
কিরে, ফোনের কাভার লাগবো?
হ্যাঁ ভাই, কাভার লাগবে।
তোমার তো একটা চেনা দোকান আছে, আইব আছে কত? তো তোর লগে তো আমার একটা ভাই নিয়ে আইলাম, ওর তো ব্যাক কাভার লাগে, ওর ব্যাক কাভারটা ফেটে গেছে, দেখ তো আছে কিনা তোর কাছে। পরিচিত মানুষ বললাম, কম দামে নিতে পারবি।
হ্যাঁ মামা, আছে।
দেখি তো, এটা দেখান।
আচ্ছা, দেখাইছি। কুলিং সিস্টেম আছে, জাম্পু সিস্টেম আছে, হাওয়া ঢুকবে বাইরে হবে, এটার ভিতরে মোবাইল ফোন গরম হবে।
কি তো সেটাতে এত স্পেশালিটি দেখছো, কি কাভার বাই করছে, এটা পাইছো অন্য দোকানে?
হ্যাঁ মামা, এটা সাইন আপ থেকে আনছি, বুঝছিস না এটা?
এই দি মামা, আসলে তো কভারটা অনেক সুন্দর।
আর তুই না গেম খেলো, সেটা অনেক কুলিংও থাকতেছে।
হ্যাঁ, পছন্দ হয়েছে ভাই, এটা প্যাক করে দেন।
আরে ভাই, কি কইতাম, আমারও ভাই ব্রাদার আছে, 20 পিস আনছি, এক পিস আছে, আর সব 19 পিস গেছি। এখন আমার এটা কল দিতে একটু আগে শোন, আমি তোরে বেসলে আমারও কাছের ভাই ব্রাদার।
আরে দে, তুই আরে কোনোভাবে ম্যানেজ করিস, তুই আবার কোনোভাবে আনিস। আর এটা তো খুব কম কোয়ালিটিরই আছে, হয়তো আমার লগের লোক দিয়ে আর ওয়াই নেই পছন্দ করতে খুঁজে।
দেখ মামা, এটা 1450 টাকা দিতে, তুই আমার 1250 টাকা দে, যা। যেহেতু কাছের ভাই ব্রাদার।
কি এত টাকা? এটা কি নিউ কালেকশন?
আরে বেটা, দেখছিস না 19টা শেষ, আর একটাই আছে, আবার ওর অর্ডার ছিল, তোর আরো 200 টাকা কমাই দে তো আমার সম্পর্কের লেগে, তুই 200 টাকা লাভ
ভালো হইবো তো ভাই, নিয়ে নিমো।
তুই ল, এই যে দেখছো সেটার রাবার দেখছো, এই দেখ।
ভাই।
আচ্ছা, তুই যেহেতু লগের মানুষ দেখি আরেকশো কমাই নেই, আরেকশো কমায় দাস না।
আরে মামা, কি কস, তোর দিয়ে স্যার দিছে দিয়ে কম হয়েছে, এরপর যদি কয় আর কম, এটা আফসোস ব্যবসা হয় না, আমি কি করব?
তাহলে কি করবি, যেহেতু বন্ধু কাছের ব্যবস্থা, টাকার চিন্তা করে কি করবি, কিন্তু শখের চিন্তাই কর, লয়ে ল।
জানো? ঠিক আছে। আচ্ছা বন্ধু।
আচ্ছা বন্ধু, আল্লাহ হাফেজ তাহলে।
কিছু কাস্টমার আছে আবার বালপাঙা, তাদের সাথে এরকম করা উচিত, কারণ তারা আবার বুঝে লাস্টে কোপ খেয়ে যায়।